হ্যালো স্বাস্থ্য সচেতন বন্ধুরা, medreview য়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে, যার নাম ক্যালবো ট্যাবলেট। আমাদের দৈনন্দিন জীবনে ক্যালসিয়ামের গুরুত্ব কতটা আর ক্যালবো ট্যাবলেট কিভাবে আমাদের সুস্থ থাকতে সাহায্য করে সে বিষয়ে বিস্তারিত জানব। চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের জন্য কতটা জরুরি। কিন্তু আপনি কি জানেন, ক্যালসিয়াম শুধু হাড় মজবুত রাখতেই নয়, আমাদের আরও অনেক শারীরিক কার্যক্রমেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আমাদের পেশি সচল রাখতে, হৃৎপিণ্ডের স্পন্দন স্বাভাবিক রাখতে এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। যখন আমাদের শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে না, তখন নানা রকম সমস্যা দেখা দিতে পারে। ঠিক এই ঘাটতি পূরণের জন্যই স্কয়ার ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে ক্যালবো ট্যাবলেট। ক্যালবো ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট, যা আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে সাহায্য করে। তাহলে কখন আমাদের ক্যালবো ট্যাবলেটের প্রয়োজন হতে পারে? যদি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে যা সাধারণ খাবার থেকে পূরণ হচ্ছে না। গর্ভবতী মা এবং যারা শিশুকে বুকের দুধ খাওয়ান, তাদের ক্যালসিয়ামের চাহিদা অনেক বেশি থাকে। মেনোপজ বা ঋতুস্রাব বন্ধ হওয়ার পর মহিলাদের হাড় দুর্বল হয়ে পড়ে, তখন ক্যালবো সাহায্য করে। কিছু রোগ যেমন হাইপোপ্যারাথাইরয়েডিজম, কিডনি রোগ বা দীর্ঘদিনের ডায়রিয়ার কারণেও ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। ক্যালবো ট্যাবলেট বিভিন্ন ডোজে পাওয়া যায়, 250 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম এবং 1000 মিলিগ্রাম। 250 মিলিগ্রাম বা 500 মিলিগ্রাম ট্যাবলেট সাধারণত ক্যালসিয়ামের অভাব পূরণে বা প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। এটি হাড় মজবুত রাখে এবং অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। 1000 মিলিগ্রাম ট্যাবলেট এটি মূলত পেটের অ্যাসিডিটি বা বুক জ্বালা পোড়ার মতো সমস্যায় দ্রুত আরাম দিতে সাহায্য করে। এটি পেটের অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে। মনে রাখবেন, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না এবং সঠিক মাত্রা জেনে নিন। চলুন জেনে নিই ক্যালবো ট্যাবলেট আমাদের শরীরে ঠিক কিভাবে কাজ করে। যখন আপনি ক্যালবো ট্যাবলেট খান, তখন এর ক্যালসিয়াম কার্বনেট আমাদের পাকস্থলীর অ্যাসিডের সাথে মিশে যায়। এতে করে এক ধরনের লবণ, জল এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এই বিক্রিয়ার ফলে পাকস্থলীর অ্যাসিডের মাত্রা কমে যায় এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক হয়। বিশেষ করে যারা বুক জ্বালা পোড়া বা অ্যাসিডিটি সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি দ্রুত স্বস্তি এনে দেয়। একই সাথে শরীর এই ক্যালসিয়াম থেকে প্রায় 30% শোষণ করে নেয়, যা হাড়ের স্বাস্থ্য উন্নত করে। ক্যালবো ট্যাবলেট সবসময় মুখে খেতে হয়। এর সেবনের মাত্রা আপনার বয়স, শারীরিক অবস্থা এবং রোগের ওপর নির্ভর করে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ক্যালসিয়ামের অভাব পূরণে দৈনিক 540 থেকে 2000 মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট গ্রহণ করা যেতে পারে। অস্টিওপোরোসিসের প্রতিরোধে 500 থেকে 1500 মিলিগ্রাম ক্যালসিয়াম সুপারিশ করা হয়। শিশুদের জন্য প্রাপ্তবয়স্কদের অর্ধেক ডোজ সাধারণত দেওয়া হয়।
কিডনি রোগীর জন্য ফসফেট বাইন্ডার হিসেবে 2.5 থেকে 9 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রতিদিন প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই খাবারের সাথে ঔষধটি খেতে হবে। অ্যাসিডিটির জন্য 1000 মিলিগ্রাম। যখন অ্যাসিডিটির লক্ষণ দেখা দেয়, তখন 2000 থেকে 3000 মিলিগ্রাম ট্যাবলেট খাওয়া যেতে পারে। প্রয়োজনে প্রতি ঘণ্টায় পুনরাবৃত্তি করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আবারও মনে করিয়ে দিচ্ছি, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করবেন না এবং সঠিক মাত্রা জেনে নিন। যে কোনো ঔষধের মতোই ক্যালবো ট্যাবলেটের কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সতর্কতা: যদি আপনার রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে বা হাইপারক্যালসেমিয়া বা প্যারাথাইরয়েড গ্রন্থির পর সমস্যা থাকে, তাহলে ক্যালবো সেবন করা যাবে না। কিডনিতে পাথর বা কিডনি রোগের ইতিহাস থাকলে সতর্ক থাকতে হবে। যদি আপনি ডিগক্সিন বা হৃদরোগের ঔষধ সেবন করেন, তখন ক্যালবো গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্যালবো সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য হতে পারে। কিডনি রোগীর ক্ষেত্রে যদি অতিরিক্ত মাত্রায় সেবন করা হয়, তাহলে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, দ্রুত আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গর্ভবতী: গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ক্যালসিয়াম খুব গুরুত্বপূর্ণ। ক্যালবো ট্যাবলেট গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা নিরাপদ, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শিশুদের জন্য: শিশুদের কিডনি ফেইলারের চিকিৎসায় ক্যালবো এর কার্যকারিতা এবং নিরাপত্তা প্রমাণিত। বয়স্কদের জন্য: বয়স্কদের, বিশেষ করে কিডনি ফেইলারের রোগীদের কোষ্ঠকাঠিন্য একটি সমস্যা হতে পারে, তাই তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম ও ফসফেটের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। পরিশেষে বলা যায়, ক্যালবো ট্যাবলেট আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে এবং অ্যাসিডিটি সমস্যা সমাধানে একটি কার্যকর ঔষধ। তবে যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করুন এবং তার নির্দেশনা মেনে চলুন। আপনার সুস্থ জীবনই আমাদের কাম্য। এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের medreview চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।